নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do this এ সুস্বাগতম। আজকে আমি ওয়েস্ট বেঙ্গলে বিদ্যুৎ দপ্তরের চাকরির একটা ভালো নোটিফিকেশন আপনাদের সামনে নিয়ে এসেছি, যেখানে প্রায় পাঁচশো বা তার বেশি কিন্তু আপনাদের ভ্যাকেন্সি আছে। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সমস্ত ডিটেলস আমি আপনার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি, অথবা আমি এই ভিডিওতে আপনাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে ডিটেলসে বলে দেবো। আপনারা যদি চ্যানেলে প্রথম এসে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দিই। দেখুন যে নোটিফিকেশনটা আছে, নোটিফিকেশনের নাম্বার হচ্ছে এম পি পি স্ল্যাশ দু হাজার পঁচিশ স্ল্যাশ জিরো ফোর। ডেট হচ্ছে চব্বিশে নভেম্বর কিন্তু এই নোটিফিকেশনটা বেরিয়েছে। কি কি পোস্ট আছে? পোস্ট আছে হচ্ছে assistant manager H and and A, assistant manager finance and A, A means accounting, R junior engineer electrical grade two under W B S E D C L. Okay, এখানে শুরু হচ্ছে সাতাশে নভেম্বর থেকে শেষ হচ্ছে উনত্রিশে ডিসেম্বর, মানে প্রায় এক মাস আপনারা সময় পাবেন। ফি পেমেন্ট করার লাস্ট ডেট হচ্ছে উনত্রিশে ডিসেম্বর, মানে সেম ডেটেই কিন্তু আপনাদের ফি পেমেন্ট করার লাস্ট ডেট। ওকে, এসইডিসিএল এর তরফ থেকে বেরিয়েছে। এবার দেখুন আমি যদি ডিটেলসে দেখি কি নোটিফিকেশনটা আছে, তাহলে পোস্ট হচ্ছে assistant manager H R and accounting এর ওপর টোটাল টোয়েন্টি সিট আছে। এখানে রিজার্ভেশনগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন ভালো করে। যে যে ক্যাটাগরিতে পড়ছেন সেই ক্যাটাগরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কি কি আপনাদের কোয়ালিফিকেশন লাগবে? কোয়ালিফিকেশন যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট এবং তার সাথে যদি দু বছরের এমবিএ করা থাকে বা এমপিএম করা থাকে দু বছরের, অথবা যদি আপনাদের post graduate full time degree করা থাকে বা ডিপ্লোমা করা থাকে দু বছরের পার্সোনাল ম্যানেজমেন্টের ওপর, এইচআর এর ওপর, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের বেতন হবে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা পর্যন্ত। কি নেক্সট যে পোস্ট আছে সেই পোস্টটা হচ্ছে assistant manager finance and accounting এর ওপর টোটাল ছাব্বিশটা সিট আছে। এখানে রিজার্ভেশনগুলো আপনারা দেখে নেবেন। আর কি এখানে বলেছে কোয়ালিফিকেশন আপনাদের গ্র্যাজুয়েট হতে হবে এনি ডিসিপ্লিনে, আর ফাইনাল এক্সামিনেশন আপনাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসাবে কিন্তু পাস করতে হবে, তবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের বেতন কিন্তু সেম থাকবে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা পর্যন্ত। পরের যে পোস্টটা আছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল গ্রেড টুতে আপনাদের চারশো একটা সিট আছে। এখানে আপনাদের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখে তবেই কিন্তু অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে আপনাদের তিন বছরের যদি ডিপ্লোমা করা থাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ওপর, তাহলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কোনো রকম এক্সপিরিয়েন্সের কথা কিন্তু এখানে বলেনি। এখানে বেতন হবে ছত্রিশ হাজার আটশো থেকে এক লাখ ছ হাজার সাতশো টাকা পর্যন্ত, ছত্রিশ হাজার আটশো থেকে এক লাখ ছ হাজার সাতশো টাকা পর্যন্ত। ওকে, বেতন কিন্তু খুবই ভালো বেতন, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন যাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে। যদি আমি দেখি যে আপনাদের এজ লিমিট কি বলেছে, দেখুন এজ লিমিটটা আমি ডিটেলসে এখানেই চলে আসি। আপনাদের যারা অ্যাপ্লাই করবেন, যদি আপনারা আনরিজার্ভ হন তাহলে আপনাদের এক এক নাইনটি থ্রি এর পরে যদি জন্ম হয় এবং এক এক দু হাজার সাতের আগে যদি জন্ম হয় তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় আছে, ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের ছাড় আছে এবং পিডাব্লিউডিদের ক্ষেত্রে কিন্তু আপনাদের এক এক উনিশশো তিরাশি পর্যন্ত যদি হয় তাহলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং ডিপার্টমেন্টাল যারা অলরেডি কাজ করে এসছেন বা কোনো ধরুন কন্ট্রাকচুয়ালে, তাহলে কিন্তু আপনারা এক এক উনিশশো আশি সালে যদি জন্ম বা এবং এক এক দু হাজার সাতের মধ্যে যদি জন্ম হন তাহলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবার দেখুন কি কি এখানে একটা বন্ড বলেছে, সেক্ষেত্রে আপনাদের assistant manager H R, assistant manager F and A, এক্ষেত্রে কিন্তু আপনাদের তিন লাখ টাকার বন্ড করতে হবে এবং জুনিয়র ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে কিন্তু দু লাখ টাকার বন্ড করতে হবে। টাকা দিতে হবে না, কিন্তু বন্ড করতে হবে। ওকে, সেক্ষেত্রে যদি আপনাদের মানে তিন বছরের আগে মিনিমাম চার বছর আপনাদের চাকরি করতে হবে, তার আগে যদি আপনারা ছেড়ে দেন তাহলে আপনাদের টাকাটা পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু পেমেন্ট করতে হবে না। ওকে, তো এখানে মনে রাখবেন টাকা কিন্তু দিতে হচ্ছে না, শুধুমাত্র বন্ডে সাইন করতে হচ্ছে। তো কিভাবে পরীক্ষা হবে? পরীক্ষা হবে দুটো ফেজে। প্রথম ফেজটা হবে সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট, এখানে অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। এবং সেকেন্ড যে ফেজটা হবে সেটা হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ। পার্সোনাল ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদের ওয়ান is to three এই রেশিওতে কিন্তু আপনাদের ডাকা হবে, মানে তিনজনকে ডাকা হবে, একজনকে নেওয়া হবে। ওকে, সেই হিসাবে তিরিশ জনকে ডাকা হবে, দশ জনকে নেওয়া হবে, এই রেশিওতে কিন্তু আপনাদের পার্সোনাল ইন্টারভিউটা হবে। এবার যদি আমি দেখি টেস্ট ডিটেলসটা, সেক্ষেত্রে নব্বই মিনিটের আপনাদের সময় দেওয়া হবে, পঁচাশিটা কোশ্চেন থাকবে এবং আপনাদের পার্সোনাল ইন্টারভিউ হবে ফিফটিন মার্কসের, মানে টোটাল একশো মার্কসের কিন্তু আপনাদের পরীক্ষাটা হচ্ছে। ওকে, সিবিটির আপনাদের যে সিলেবাসটা সেটা হচ্ছে আপনাদের যে সাবজেক্ট নিয়ে বা যে ইলেকট্রিক্যাল জুনিয়র ইলেকট্রিক্যাল হিসাবে আপনারা জয়েন করছেন অথবা ফাইন্যান্স হিসাবে জয়েন করছেন, তার সেই সাবজেক্ট রিলেটেড হচ্ছে পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকবে। ইংলিশের ক্ষেত্রে পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে, অ্যাপটিটিউডের ক্ষেত্রে দশ নম্বর, কম্পিউটার প্রফিসিয়েন্সির ক্ষেত্রে দশ নম্বর এবং হচ্ছে বাংলা বা নেপালি সাবজেক্টের হিসাবে ওই হিসাবে দশ নম্বর কোশ্চেন থাকবে। মানে টোটাল কিন্তু নব্বই মিনিটের কোশ্চেন হবে, পঁচাশি নম্বরের কোশ্চেন টোটাল নব্বই মিনিটের। ওকে, তো এখানে সাবজেক্টের নলেজটা থাকাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, এবার কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি ডিটেলসে চলে আসি। আপনাদের এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে W W W dot W B S E D C L dot in, এখানে চলে যাবেন, গিয়ে ক্যারিয়ার সেকশনে চলে যাবেন। ক্যারিয়ার সেকশনে যাওয়ার পর আপনারা অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশন পাবেন, সেখানে গিয়ে এই যে নোটিফিকেশনটা দেওয়া আছে, যে যে পোস্টগুলো, সেই পোস্টগুলো সম্পর্কে লেখা থাকবে, ওখানে ডাইরেক্ট আপনারা ক্লিক করে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এবার অ্যাপ্লাই করার পর আপনাদের পেমেন্ট কিভাবে করতে হবে বা কত টাকা লাগছে, সেক্ষেত্রে আপনাদের প্রথম দুটো পোস্টের ক্ষেত্রে চারশো টাকা লাগছে ওবিসি, এ বা বি অথবা আনরিজার্ভ বা ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগছে না। আর জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে আপনাদের তিনশো টাকা লাগছে। সিমিলারলি এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে, এই সরি ওবিসিদের জন্য লাগছে, এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম টাকা লাগছে না। মনে রাখবেন উনত্রিশে ডিসেম্বর কিন্তু লাস্ট ডেট। ওকে, কোথায় কোথায় আপনাদের সিবিটি টেস্টটা হবে? টোটাল এই তেরোটা আপনাদের সেন্টার দিয়েছে। এই তেরোটা সেন্টারে যেখানে আপনাদের নিয়ারেস্ট হবে সেখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন বা সেখানে কিন্তু আপনারা চয়েসটা ফিলিং ফিল আপ করবেন। ওকে, যেমন যেমন আপনাদের নোটিফিকেশান আসবে বা আপনাদের যে ইমেল আইডি ফোন নাম্বার দেবেন সেখানে কিন্তু ওরা ডিটেলসটা পাঠিয়ে পাঠিয়ে দেবে। যেদিন এক্সাম হবে তার ডেটটাও পাঠিয়ে দেবে, অ্যাডমিট কার্ড সমস্ত কিছু আপনাদের সেই সময় ডাউনলোড করতে হবে। তাহলে কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করে জানান। চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।